শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্সের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ম্যাথস ইকোনমিক্স স্কুলে স্বাগত। আজ আমরা Basic Statistics বা মৌলিক পরিসংখ্যান এর তৃতীয় অধ্যায় measures of central tendency এর পঞ্চম ক্লাসটি করব। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্বপূর্ণ তিনটি পরিমাপ গড়, মধ্যমা এবং প্রচুরক শিখেছি। আজ আমি কি বিষয় নিয়ে আলোচনা করব তা প্রথমে আমি বোর্ডে লিখে রেখেছি। দেখো, চতুর্থক, দশমক এবং শতমক, এই তিনটি বিষয় তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রায় পরীক্ষায় এই বিষয়গুলো আসতে দেখা যায়। তোমরা যদি মধ্যমা পরিমাপটা খুব ভালোভাবে পড়ে থাকো তাহলে মনে রাখো এই চতুর্থক, দশমক, শতমক এই বিষয়গুলো তোমার ইতিমধ্যেই করা হয়ে গেছে। দেখো, আমরা মধ্যমাতে কি করেছি? মধ্যমাতে আমরা একটা তথ্য মানের ঠিক মধ্যমানটা নির্ণয় করেছি। মনে করো একটা তথ্য মানের রেখাটা যদি এমন হয় তাহলে আমরা ঠিক তার মধ্যমান অর্থাৎ এই বিন্দুর মানটা আমরা এম ই নির্ণয় করেছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে চতুর্থক। তাহলে চতুর্থক কি? চতুর্থক হলো মোট তথ্য মানগুলোকে আমরা চারটা অংশে ভাগ করব। দেখো, মোট তথ্য মানগুলোকে যদি চারটা অংশে ভাগ করো তাহলে তোমাকে কাটতে হবে কয় জায়গায়? দেখো, এই একটা জায়গায় কাটতে হবে, এই একটা জায়গায় কাটতে হবে, এই একটা জায়গায় কাটতে হবে। অর্থাৎ তুমি যদি এই অংশটা এ এই এই তিনটা জায়গায় এই অংশটাকে কাটো তাহলে দেখো, ধরো আমি এখানে কাটলাম, এখানে কাটলাম, এখানে কাটলাম, দেখো তো তাহলে মোট তথ্যটা কয়টা অংশ হলো? চারটা অংশ হলো। দেখো, এক, দুই, তিন, চার। তার মানে চতুর্থক করতে হলে মোট তথ্যগুলোর তিনটা মান তোমাকে বের করতে হবে। এইটাকে আমরা বলি ফার্স্ট কোয়ার্টাল, অর্থাৎ এটাকে আমরা কিউ ওয়ান দ্বারা প্রকাশ করব। দেখবা, এটাকে আমরা বলি সেকেন্ড কোয়ার্টাল, এটা হচ্ছে কিউ টু, আর এটাকে বলি আমরা থার্ড কোয়ার্টাল, এটাকে বলি আমরা কিউ থ্রি। এটাকে আমরা বলি প্রথম চতুর্থক, এটাকে বলি আমরা দ্বিতীয় চতুর্থক, আর এটাকে বলি আমরা তৃতীয় চতুর্থক। এখন তোমাকে যদি দ্বিতীয় চতুর্থক বের করতে বলে তাহলে কিন্তু মনে রাখবা দ্বিতীয় চতুর্থক আর median অর্থাৎ মধ্যমা সেটা কিন্তু একই। এই জন্য চতুর্থক বের করার সময় আমরা দুইটা চতুর্থক বের করে থাকি। কি কি কি? একটা হচ্ছে কিউ ওয়ান আর একটা হচ্ছে কি কিউ থ্রি, অর্থাৎ প্রথম চতুর্থক আর হচ্ছে তৃতীয় চতুর্থক। এবং পরীক্ষাও দেখবা তোমরা যে বলে চতুর্থক দ্বয় নির্ণয় করো। দেখো, আমি বললাম চতুর্থক হচ্ছে তিনটা, কিন্তু তোমাকে বের করতে বললো চতুর্থক দ্বয় নির্ণয় করো। তুমি এখন চিন্তা করতে পারো চতুর্থক দ্বয়, তাহলে আমি কোন দুইটা নির্ণয় করব? হ্যাঁ, চতুর্থক দ্বয় বলতে আমরা কিউ ওয়ান এবং কিউ থ্রিকে বুঝবো। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যে পরিসংখ্যানের বিভিন্ন পরিমাপগুলোকে আমরা তিনটি সিরিজে ভাগ করে থাকি, একটি হচ্ছে সিম্পল সিরিজ, একটা হচ্ছে ডিসক্রিট সিরিজ, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস সিরিজ। এখন সিম্পল সিরিজের ক্ষেত্রে কিভাবে চতুর্থক নির্ণয় করবা তার ধাপগুলো, স্টেপগুলো আমি এখানে লিখে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু এখান থেকে এটা লিখতে হবে না, তোমরা আমার বইয়ে চলে যাবে, স্টেপগুলো বইয়ের মধ্যেই তোমরা পাবে। অবশ্যই তোমরা আমার বইটা সংগ্রহ করেছ, আর যারা এখনও বইটা সংগ্রহ করতে পারোনি তারা দ্রুত বইটা সংগ্রহ করো, কারণ এই বইটি যদি তোমাদের হাতে থাকে আর আমার ক্লাসগুলো যদি তোমরা করতে থাকো তাহলে ঘরে বসেই পরিসংখ্যান শিখতে পারবে ইনশাআল্লাহ। কোন সিরিজের ক্ষেত্রে চতুর্থক নির্ণয় করতে চাই? সিম্পল সিরিজের ক্ষেত্রে চতুর্থক নির্ণয় করতে চাই। প্রথম স্টেপ কি? স্টেপ ওয়ান বলছি এন সংখ্যক মানসমূহকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। Step two, n plus one divided by কি করতে হবে? ফোর। বলো কি দিবা? Divided by four. আর যততম চতুর্থক তুমি বের করবা, এই দেখো এখানে একটা আই আছে, আই অর্থ হলো যে তুমি কততম চতুর্থক বের করো। যদি প্রথম চতুর্থক বের করো তাহলে এখানে ওয়ান লিখবা, যদি দ্বিতীয় চতুর্থক বের করো তখন এখানে টু লিখবা, যদি তুমি তৃতীয় চতুর্থক বের করো তাহলে এখানে কত লিখবা? থ্রি লিখবা। অর্থাৎ এই যে দেখো n plus one into I divided by four পদ নিরূপণ করতে হবে। এখানে I equal one two three. Step three, চতুর্থকটা নির্ণয় করবা। এখন আমরা কিউ আই নির্ণয় করব। কিউ আইটা কি হতে পারে? ওয়ান হতে পারে, কিউ টু হতে পারে, কিউ থ্রি হতে পারে। এতে লিখছি যদি n plus one into I divided by four পদটি ভগ্নাংশে না আসে তবে আইতম চতুর্থক হবে n plus one into I divide by four তম পদটাই হয়ে যাবে কিউ আইতম চতুর্থক। যদি আবার n plus one into I divide by four পদটি ভগ্নাংশে আসে, যদি ভগ্নাংশে আসে তাহলে মধ্যমা নির্ণয় করার সময় যেভাবে আমরা নির্ণয় করছি ঠিক এখানেও ঠিক সেইভাবেই নির্ণয় করতে হবে। মধ্যমা ভগ্নাংশে আসে তাহলে এখানে চতুর্থক হবে এই যে পূর্ণতম পদ প্লাস পরবর্তী পদ ও পূর্ণতম পদের পার্থক্যের, দেখো আমরা যখন মধ্যমা করছিলাম তখন বলেছিলাম পার্থক্যের পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু এখানে যেহেতু চতুর্থক তাহলে এখানে বলবো পার্থক্যের পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট তথ্য, এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট তথ্য, আর এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য। তাহলে এই তিনটা চতুর্থকে যেহেতু বের করতে হয়, যদি কিউ ওয়ান বের করতে হয় তাহলে পঁচিশ পার্সেন্ট তথ্য বুঝাবে, যদি কিউ টু বের করতে হয় তখন পঞ্চাশ তখন পঞ্চাশ পার্সেন্ট তথ্য বুঝাবে, যখন কিউ থ্রি হয় তখন পঁচাত্তর পার্সেন্ট তথ্য বুঝাবে। আমি কিন্তু আমার বইতে চতুর্থক, দশমক, শতমক আলাদা আলাদাভাবে আলোচনা করেছি, কিন্তু আমি তোমাদের বলতে চাই তোমরা যদি মধ্যমা করে থাকো তাহলে মধ্যমা, চতুর্থক, দশমক, শতমক এগুলো নির্ণয় প্রক্রিয়া প্রায় একই রকম, অর্থাৎ এদের নির্ণয় কৌশল একই। আমার বইয়ের দশমকের সিম্পল সিরিজের যে চার্ট দিয়েছি সেটা আমার সাথে মিলিয়ে নাও। দেখো আমি প্রথমে এই কথা লিখেছি, এন সংখ্যক মানসমূহকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। এখন দেখো দ্বিতীয়ত বলছি যে দশমক করার সময় n plus ওয়ান ইন্টু I, কিন্তু দশমকের সময় ভাগ করতে হবে কত দিয়ে জানো? টেন দিয়ে, অর্থাৎ দশ দিয়ে ভাগ করবা। কারণ দশমক কথাটার অর্থ হচ্ছে এই মোট তথ্যটাকে তুমি দশটা অংশে ভাগ করবা। আর দশটা অংশে ভাগ করতে হলে তাহলে কয় স্থানে কাটতে হবে? কাটতে হবে তোমাকে নয় স্থানে। খেয়াল করে দেখো, এখানে যদি নয়টা স্থানে কাটো তাহলে তুমি দশটা অংশ পেয়ে যাবা। এই জন্য আমরা D one dot dot up to D nine পর্যন্ত করে থাকি, অর্থাৎ দশমক আমরা ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত পাই। যদি এটা দশমক হয় তাহলে I equal কত বলো তো? I equal one two three dot dot up to কত? নাইন। এটা মনে রাখবা। দশমক আবার I equal কত? One two dot dot up to কত? নাইন। আর সেই একইভাবে আবার এখানেও লিখবা N plus one into I divided by কত? ফোর। এই ফোরের জায়গায় এখন কত দিবা? টেন। ফোরের জায়গায় এখন কত দিবা? টেন বসাইবা। একইভাবে এই কথাগুলো বলবৎ থাকবে। এখানে ফোরের জায়গায় শুধু টেন হবে, আর আই যততম হয় তো তততম দশমকের মানটা লিখবা। যদি তোমাকে এইটতম দশমক বের করতে বলে তাহলে তুমি এখানে এইট দিবা, অর্থাৎ এই জায়গায় আমরা কি দিব? আয়ের আয়ের স্থলে কি দিব? এইট দিব। ব্যাপারগুলো এরকম একইভাবে এগুলো একই প্রক্রিয়া থাকবে। দেখো শতমকে আমার বইতে চার্ট দেওয়া আছে, সেই চার্টটা আবার মিলিয়ে নাও। দেখো এই একই তথ্য, অর্থাৎ এখন এই যে মূল তথ্য দেওয়া থাকবে এই তথ্যটাকে এখন আমি একশো ভাগে ভাগ করব, প্রতি ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্টে ভাগ করব। একশো ভাগে ভাগ করতে হলে এই তথ্যটাকে কত স্থানে কাটতে হবে বলো? নাইনটি নাইন স্থানে কাটতে হবে। এই জন্য আমরা যখন পার্সেন্টেজ বাই করব P one dot dot up to P ninety nine পর্যন্ত বের করব, শতমক বের করব। দশমকের সময় দশ দিয়ে ভাগ করছি, আর শতমকের সময় কত দিয়ে ভাগ করব? একশো দিয়ে ভাগ করব। আর এখানে শতমক বের করার সময় পি আই হবে one two dot dot up to ninety nine. সব জায়গায় ওই একই অবস্থা থাকবে, অর্থাৎ I equal ninety nine. আর যেখানে তুমি দশমকের সময় দশ দ্বারা ভাগ করছিলা, শতমকের সময় একশো দ্বারা ভাগ করবা। একইভাবে সব জায়গায় শতমকের সময় একশো দ্বারা ভাগ করবা, আর সব কিন্তু একই আছে। তাহলে একটা জিনিস খুব খেয়াল করে দেখো, তুমি যদি একটা পরিমাপ ভালোভাবে শিখতে পারো, সেটা কি জানো? সেটা হচ্ছে মধ্যমা। মধ্যমাটা যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলে মধ্যমা, চতুর্থক, দশমক, শতমক এই চারটা পরিমাপ তোমার শেখা হয়ে যাবে। এবার খেয়াল করে দেখো, একটা তথ্যকে যখন দুইটা ভাগ করছিলা তখন আমরা মধ্যমা নির্ণয় করেছিলাম। তথ্যকে যদি কিউ টু বের করো তাহলে অ্যাকচুয়ালি অর্থে মধ্যমা বের হবে। একইভাবে একইভাবে আমরা যদি পি ফিফটি বের করি তাহলে আমরা কি পাবো জানো? মধ্যমা পাবো। তাহলে কোনো একটা তথ্যের এম ই, কোনো একটা তথ্যের কিউ টু, কোনো একটা তথ্যের ডি ফাইভ, কোনো একটা তথ্যের পি ফিফটি, এগুলো কিন্তু সব মধ্যমা। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের মধ্যমার ক্লাসগুলো করে চতুর্থক, দশমক, শতমক এই ক্লাসগুলো করবে।
আসো আমরা এই অঙ্কটি ব্যবহার করে আমরা চতুর্থক, দশমক এবং শতমক একসাথে নির্ণয় করা শিখে ফেলি। একই প্রক্রিয়া সমাধান করতে চাই। এখন এন সংখ্যক মানগুলোকে মানের ক্রমানুসারে আমরা সাজাই। দেখো প্রথমে সাজালে আমাদের কত লিখতে হবে, ধরো টোয়েন্টি, তারপরে টোয়েন্টি এইট, তারপর লেখো thirty three, thirty three, forty, হুম fifty five, একইভাবে সিক্সটি টু, একইভাবে কত এইটটি এইট। মোট কয়টা তথ্য দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। মোট কয়টা তথ্য দেওয়া আছে? ষাটটি তথ্য দেওয়া আছে। দেখো এই ষাটটি তথ্যকে মানের ক্রমানুসারে আমরা প্রথমে কি করলাম, সাজাইলাম। এখন আমাদের এক নম্বর কাজ করা হয়ে গেল। দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ হলো আমি চতুর্থক নির্ণয় করব। চতুর্থক দ্বয়, তাহলে প্রথম চতুর্থক লেখো, আমার সাথে সাথে লেখো প্রথম চতুর্থক। দেখো প্রথম চতুর্থক, প্রথম চতুর্থক নির্ণয় করবা, প্রথম চতুর্থক আমরা নির্ণয় করব। এখন দেখো প্রথম চতুর্থক বা কিউ ওয়ান আমাদের নির্ণয় করতে হলে প্রথম কাজটা কি হবে? প্রথম কাজটা হবে এই যে N plus one, N plus one into I. I হলো এখানে যেহেতু প্রথম চতুর্থক, তাহলে আইয়ের স্থলে কত লিখবা? ওয়ান। বলো আইয়ের স্থলে কত লিখবা? ওয়ান ডিভাইডেড বাই কত? ফোর। এই এটা হলো আমাদের সূত্র। তাহলে দেখো তো এন প্লাস ওয়ান, এন কত? সেভেন। তাহলে সেভেন প্লাস ওয়ান, I তো ওয়ান, তাহলে হলো ফোর, এইট তম পদ, এততম পদ। তাহলে প্রথম চতুর্থক হয়ে যাবে আমার এততম পদ। দেখো যেহেতু এটা ভগ্নাংশে আসে নাই, এই তম পদটাই হবে আমাদের চতুর্থক। টুতম পদটা আসলে কত? টুতম পদটা কত? এই যে প্রথম পদ আর হলো দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয়তম পদটা হচ্ছে আঠাশ। তাহলে তুমি এই কথাগুলো লিখবা যে টুতম পদটি হচ্ছে, পদের পদের মান হচ্ছে কত? আঠাশ। সুতরাং তথ্যের প্রথম চতুর্থক কিউ ওয়ান ইকুয়াল কত? আঠাশ। এগুলো আমার বইতে লেখা আছে, যেভাবে লেখা আছে সেভাবে তুমি লিখে সমাধান করবা। তাহলে প্রথম চতুর্থক নির্ণয় করা আমার হয়ে গেল। তৃতীয় চতুর্থক নির্ণয় করো। দেখো তাহলে কিউ থ্রি নির্ণয় করতে হলে আমার কি করতে হবে? দেখো এই যে N plus one divide by four into কত দিতে হবে জানো? থ্রি দিতে হবে ওই আগের মতোই। তাহলে আমরা থ্রি দিলে এখানে কত পাই দেখো তো, seven plus one into three by four তম পদ। দেখো যেহেতু এখানে সিক্স ভগ্নাংশে আসে নাই, তাহলে এই সিক্সতম পদটাই হবে আমার তৃতীয় চতুর্থক। এখন দেখো সিক্সতম পদটা কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সিক্সতম পদটা হচ্ছে সিক্সটি টু। যেভাবে আমি লিখছি সেভাবে লিখে তারপর লিখবা যে কিউ থ্রি ইকুয়াল কত? Sixty two. দেখলা আমরা কিভাবে তৃতীয় চতুর্থক পেয়ে গেলাম। ডি এইট মানে কি? অষ্টম দশমক। তাহলে অষ্টম দশমের কাজ কি? কাজ হলো মানের ক্রমানুসারে সাজাতে হবে। ওকে, সাজাইলাম। সাজানোর পরে আমি অষ্টম দশমক যখন করব তাহলে এখানে কত দিব জানো? এখানে দিব হচ্ছে এইট, আর এইখানে কত দিব? এখানে দিব হচ্ছে টেন পদ। দেখো সিক্স পয়েন্ট ফোর জিরো তম। এখন খেয়াল করে দেখো এই যে সিক্স পয়েন্ট ফোর এই মানটা তো আমার কি আসছে, এই পদের মানটা আমার কি আসছে? ভগ্নাংশে আসছে। তাহলে আমি বলছিলাম ভগ্নাংশে আসলে কি করতে হবে? পূর্ণতম পদ। তাহলে এখানে পূর্ণতম পদটা কত? সিক্সতম পদ। তাহলে লিখবা সিক্সতম পদ প্লাস এখানে পয়েন্টের পরে কত আছে? পয়েন্ট ফোর ফোর, তাহলে এখানে লিখবা জিরো পয়েন্ট ফোর। এখানে কি লিখবা? পরবর্তী পদ মাইনাস পূর্ণতম পদ। পরবর্তী পদটা কত? সিক্সের পরে পরবর্তী হলো সেভেনতম পদ, সেভেন তম পদ মাইনাস সিক্সতম পদ, ব্যাস তাহলে আমার সূত্র হয়ে যাবে। এবার দেখো তো আমি যদি এখানে বসাই সিক্সতম পদ, আমার সিক্সতম পদটা কত? এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্সতম পদটা হচ্ছে sixty two plus zero point four, seven তম পদটা হচ্ছে eighty eight minus sixty two, ব্যাস এখন তুমি শুধু ক্যালকুলেশন করবা, তোমার অষ্টম দশমক হয়ে যাবে। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখবা সেভেন্টি টু পয়েন্ট ফোর আসবে। তার মানে হচ্ছে এই তথ্যের অষ্টম দশমক হচ্ছে সেভেন্টি টু পয়েন্ট ফোর। এই তথ্য থেকে তোমাকে চাওয়া হলো পি সিক্সটি, অর্থাৎ P P sixty, P sixty মানে হচ্ছে সিক্সটিতম শতমক। যদি এই তথ্য থেকে পি সিক্সটি চাওয়া হয়, অর্থাৎ সিক্সটিতম শতমক চাওয়া হয়, তাহলে কাজটা কি? দেখো প্রথম কাজটা মানের ক্রমানুসারে তথ্যগুলিকে সাজাতে হবে, সাজাইলাম। দুই নম্বর কাজ হলো ওই একই এন প্লাস ওয়ান, দেখো N plus one I, I হচ্ছে এখানে এখন সিক্সটি, আর ভাগ করতে হবে কত দিয়ে জানো? একশো দিয়ে, ফোর পয়েন্ট এইট তম পদ। এখন দেখো এই যে ফোর পয়েন্ট এইটতম পদটার মানটা পাইলাই, এই মানটা ভগ্নাংশে আসছে না, পূর্ণতম পদ। পূর্ণ পদটা কত দেখো তো? পূর্ণ হলো ফোরতম পদ, এটা হচ্ছে পূর্ণ মান, ফোরতম পদ প্লাস এখানে দেখো কত আসছে জিরো পয়েন্ট এইট। পরবর্তী পদ, চারের পরবর্তী পদ কত? পঞ্চম পদ, তম পদ, পাঁচতম পদ মাইনাস ফোরতম পদ, এই তাহলে আমরা ফোরতম পদটা পেয়ে গেলাম ব্যবধান। তাহলে চারতম পদটা এখন মানে চারতম মানটা কত দেখো এক দুই তিন চার, চারতম মাত্রা চল্লিশ প্লাস জিরো পয়েন্ট এইট। পঞ্চমতম পদটা কত দেখো ফিফটি ফাইভ মাইনাস ফর্টি। এবার তুমি ক্যালকুলেশন করো, দেখো এটা যদি তুমি ক্যালকুলেশন করো তুমি পাইবা ফিফটি টু। এই ফিফটি টু হচ্ছে তোমার সিক্সটিতম শতমক। তাহলে দেখলা শিক্ষার্থী বন্ধুরা আমরা কত সহজে সিম্পল সিরিজের ক্ষেত্রে চতুর্থক, দশমক এবং শতমক নির্ণয় করতে পারি। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।